আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai কিন্তু সমগ্র বাংলাদেশ আমরা কাজ করে থাকি, কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন শুধু চুংহুয়া অ্যালুমিনিয়াম সম্পর্কে। চুংহুয়া অ্যালুমিনিয়াম কি কি কালার হয়, কিরকম কি হয়, সবকিছু আপনাদেরকে বোঝাবো। যেমন আমার পিছনে যে জানালা লাগানো আছে, পাশের বিল্ডিং এ আরো মানুষে লাগাইছে, তো সব কিছু বলবো আজকের ভিডিওতে। প্রথমে আমি যে জায়গায় কাজে এসেছি এই জায়গার পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমার বড় ভাই আছেন, উনি ঢাকা একটা অফিসে চাকরি করেন। উনি আমাকে কিভাবে পেয়েছেন সেটা উনি বলবে আর কি। বড় ভাই ভালো আছেন না?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি হচ্ছি মেহেদী রহমান হৃদয়, আমি ঢাকা একটা জব করতেছি। তো আমি ওই যে থাই গ্লাসের কাজ করাবো, তো সেজন্য দীর্ঘদিন ধরে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখতেছিলাম।
জি জি
তো ভাইয়ের ভিডিওটা দেখছি, ভাই বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে, খুব ভালো কাজ করে, কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অ্যাকুরেট।
জি
এবং ওনাদের কাজের ফিনিশিংটা দেখে আমি অবাক। সত্যি কথা বলতে ওনাদের কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে আমার জেলা হচ্ছে চাঁদপুর, থানা হচ্ছে শাহরাস্তি, চিতোষী পূর্ব নয় নম্বর, এটা গ্রামটার নাম হচ্ছে শ্যামপুর আর কি। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা কাজে ঠিক রেখে ভাই চলে এসেছে আমার বাড়িতে। গত একদিন থেকে কাজ করতেছে, ইনশাল্লাহ মোটামুটি কাজ প্রায় শেষ। এখন শুধু একটা কাটিং ওয়ালের কাজ আছে, আজকে মনে হয় ভাইয়েরা চলে যেতে পারে। তবে সর্বশেষ একটা কথা বলবো কি, টাকা পয়সা বড় কথা না, যদি ভালো কাজ চান, ফিনিশিং চান কাজের, ভালো মানের কাজ চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। যে কাটিং ওয়ালটা করতেছি, দেখেন এখানে ফাঁকা একটা জায়গা, সেটা কি মাল দিয়ে কাজ করব ওটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর বড় ভাইকে বলি যে আপনাদের এই এটা কি বললেন চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা কত কিলোমিটার হবে?
চাঁদপুর, এখান থেকে একশো নব্বইয়ের মতো আমার বাড়ি থেকে, প্রায় দুইশো কিলো,
প্রায় দুইশো কিলো। দুইশো আট, ঢাকার থেকে আমাদের টাঙ্গাইল হচ্ছে একশো কিলো, তাহলে তিনশো কিলোমিটার দূরে চলে আসছি মুখের কথার বিশ্বাসে।
একশো কিলো, তিনশো কিলোমিটার দূরে। জি জি অবশ্যই মুখের কথা হিসেবে।
আর দেখেন যখন আপনি আমাকে প্রথমে কাজ দিচ্ছেন, আমি কি দশটা টাকা নিয়েছি কিনা?
জি না, কোনো অ্যাডভান্স নেয় নাই, এটাই সবচেয়ে বড় কথা। ভাই আমার কাছ থেকে একটা টাকাও নেয় নাই, ইভেন গাড়ি বাবদ এক পয়সাও নেয় নাই।
জি।
সোজা কথা, আমি তাকে একটি পয়সাও দিই নাই। উনি সম্পূর্ণ কথার ভিত্তিতে আইসা ফুল কাজ করে দিয়ে গেছে। আজকে যাওয়ার সময় ইনশাল্লাহ আমি ওনারে টাকা পয়সা দিয়ে দিব আর কি।
আর দেখেন সম্মানিত বিয়াস, যে আমি যে দেড় থেকে দুই লক্ষ টাকার মাল এখানে নিয়ে এসেছি ওনার মুখের কথার বিশ্বাসে। দেখেন আমার যত যন্ত্রপাতি, এই যে আমার পাশে যে গাড়িটা আছে, গাড়ি সহ আমরা চার থেকে পাঁচজন লোক সহ এ টু জেড সবাই কিন্তু এসেছি ভাইয়ের কথার মুখের বিশ্বাসের উপরে। আর আসেন দেখি যে এই চুংহুয়া অ্যালুমিনিয়াম সম্পর্কে যে বললাম এটা কিরকম মাল। এই কাজটা কিন্তু আমরা করে দিয়েছি, ফিস্টের মাল দিয়ে ফিস্ট করেছি। অনেকে কিন্তু শাটার লক দিয়ে, শাটার ডিভাইডার দিয়ে কিন্তু এরকম ফিস্ট করে থাকে। আমরা ফিস্টের মাল দিয়েই ফিস্ট করেছি। এই মালটার নাম হচ্ছে চুংহুয়া এস এস কালার অ্যালুমিনিয়াম। আরেকটা আছে সিলভার কালার, চুংহুয়া সিলভার কালার, যেমন আমার গাড়িতে রাখা আছে, নিয়ে আসো তো চুংহুয়া সিলভার কালারের টুকরাটা। আর আজকে এই বাড়িতে যে জানালাগুলা তৈরি করতেছি বা করেছি, জানালাগুলা কতটুক নিখুঁত ভাবে করেছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই জানালাগুলা কিন্তু অনেক সময়ই কিন্তু আমরা যেমন চুংহুয়া সিলভার কালার যে বলেছিলাম, এটা হচ্ছে চুংহুয়া সিলভার কালার অ্যালুমিনিয়াম। দেখেন এটার মধ্যে যেরকম চুংহুয়া আছে লেখা হান্ড্রেড পার্সেন্ট, দেখেন স্পষ্টভাবে চুংহুয়া লেখাটা বোঝা যাচ্ছে। এটা হচ্ছে চুংহুয়া সিলভার কালার, এটা হচ্ছে এসএস কালার, আরেকটা আছে ব্রোঞ্জ কালার। এখন আসেন, অনেক সময় অনেক জায়গায় কিন্তু আমি এইরকম জানালা এমনি এই, এটা কিন্তু আমার বাম হাত, এটা ডান হাত, একটা নখ দিয়ে টাচ করে কিন্তু জানালা দেখায়া থাকি। এক নখ দিয়ে টাচ করবেন, জানালাটা ওই পাশে এসে বাড়ি খাবে। দেখেন একটা নখের কতটুকু শক্তি হতে পারে, এতটুকু শক্তি দিয়ে যদি একটা জানালার পাল্লা চালানো যায়, সেই ক্ষেত্রে চাকাটা কতটুকু উন্নত মানের ব্যবহার করেছি। শুধু তাই নয়, এই জানালার মধ্যে যে নেট ব্যবহার করেছি, নেট সেকশন, যে জানালার পাল্লাগুলা নেট সেকশন দেখেন, এমনিতে সাধারণত জানালার মধ্যে শুধু গ্লাসের দুইটা পাল্লা থাকে, আর আমাদের এই জানালার মধ্যে তিনটা পাল্লা, তিনটা পাল্লা, যেমন একটা হচ্ছে নেটের পাল্লা, দুইটা হচ্ছে গ্লাসের পাল্লা। হ্যাঁ, এই ধরনের নেট সেকশন সহ চুংহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে যদি আপনারা জানালা তৈরি করতে চান বর্তমান বাজারে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এটা চুংহুয়া এসএস কালার এবং কি নেভি ব্লু হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি গ্লাস দিয়ে আমরা নেব পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট, নেট ছাড়া চারশো আশি টাকা স্কোয়ার ফিট। আসেন এই বাড়িতে যে কয়টা জানালা আমি তৈরি করেছি, আর এই জানালার মধ্যে কি লকটা ব্যবহার করেছি দেখেন, লকটা হচ্ছে কাই প্রিমিয়াম লক। এই একদম হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে কাই প্রিমিয়াম লক হইলেও কিন্তু চুংহুয়া এরকম প্রিমিয়াম তৈরি করে নাই। আর এই লকটা এমনই একটা সুন্দর লক, এই কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে। ঠিক আছে, আসেন এখন আপনাদেরকে দেখাবো যে এই পাশে কয়টা জানালা তৈরি করেছি। দেখেন এই যে একটা জানালা, একদম নিখুঁত ফিনিশিং। প্রত্যেকটা জানালার মধ্যে আমাদের নেটের পাল্লা আছে, নেট সেকশন সহ দেখেন। আর পাশের বিল্ডিং এও কিন্তু মানুষ লাগিয়েছে দেখেন, এখান দিয়ে কিন্তু গ্রিলটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু নেট সেকশন। নেটের পরেও দেখেন গ্রিল সামান্য কিছু কিছু দেখা যাচ্ছে, চিকন। আর আমাদের গ্লাসটা পাকা থিকনেস হান্ড্রেড পার্সেন্ট ছয় মিলি। দেখেন এই যে নেটটা, যে নেটটাও দেখা যাচ্ছে না, গ্রিলটাও দেখা যাচ্ছে না। যে গ্লাসটা দেখবেন ফাইভ পয়েন্ট ফাইভ এবং শুধু ফাইভ মিলি, সেই গ্লাস দিয়ে কিন্তু গ্রিল অবশ্যই দেখা যাবে। আর আমাদের জানালা দিয়ে কিন্তু গ্রিলগুলা দেখা যাচ্ছে না। আর এই সব জানালা দিয়ে গ্রিল দেখা যাচ্ছে স্পষ্টভাবে, কাছে এসে দেখান যে ভিতরের গ্রিল কিন্তু বোঝা যাচ্ছে স্পষ্টভাবে, যে গ্রিল কিভাবে আছে দেখা যাচ্ছে। আর কথা দিয়েছিলাম প্রত্যেকটা জানালায় আপনাদেরকে দেখাবো, এই যে নেট সেকশন সহ প্রত্যেকটা জানালার মধ্যে নেট লাগিয়েছি। আর বাড়িটাও এত সুন্দর একটা বাড়ি হয়েছে, অনেকটাই সুন্দর সেরকম। দেখেন এখানে একটা জানালা, মানে এই পুরা বাড়িতে চারপাশে ঘুরে দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের জানালা সমগ্র বাংলাদেশ যদি তৈরি করতে চান তাহলে পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট পড়বে বর্তমান বাজারে, সিক্স মিলি গ্লাস দিয়ে, চুংহুয়া কোম্পানি এসএস কালার অ্যালুমিনিয়াম দিয়ে। আর যদি নেট সেকশন ছাড়া তৈরি করতে চান তাহলে বর্তমান বাজারে পড়বে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। শুধু তাই নয়, সেরকম কাজ কাজ বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে আমি কাজ করব, যা মানে যে কোনো মিস্ত্রি আমার সামনে নিয়ে আসবেন, কারণ আমাকে যদি সে শিক্ষা দিতে পারে তাকে আমি গুরু মানবো, মানে উস্তাদ মানবো। কারণ আমি সুশিক্ষায় শিক্ষিত, সুশিক্ষা নিয়ে উস্তাদের কাছ থেকে কাজগুলা শিখে কিন্তু আমি এই মাঠে নেমেছি। শুধু বাংলাদেশেই নয়, আমি বেশ কয়েকটা রাষ্ট্রে কাজ করেছি, যেমন সিঙ্গাপুরে, সৌদি আরবে আমি নিজে টেকনিশিয়াল, মানে নিজে অনেকগুলা কাজ করেছি। যারা কিনা বিদেশ করেন, প্রবাসে থাকেন, দেখেন আপনি কিন্তু যান গাড়ির ড্রাইভারি করার জন্য, কিন্তু দেখেন মুদিরের বাসায় কিন্তু মুছার জন্যও যান। সব ধরনের অভিজ্ঞতাটা একটা মানুষের ভিতরে থাকলে তাকে আমি অনেক ধন্যবাদ জানাই। এমনকি আমি নিজেও গর্ব করা ঠিক না, কিন্তু যে কোনো কাজের মধ্যেই আমি কেমন জানি ফিটিং, নিজের গাড়িটা নিজে চালাইতে পারি, নিজের কাজগুলা নিজে করতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো বার শুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমার মাথার ব্রেনটাও ভালো দিয়েছেন, আমি সমস্ত কাজগুলা সাকসেসফুল করে সমস্ত মানুষের মনের চাহিদা অনুযায়ী কাজ করে দিতে পেরে আমি অনেকটাই সন্তুষ্ট, অনেকটা ভালো। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম সুন্দর কাজ মানুষকে দিতে পারি যতদিন বেঁচে আছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।